মাত্র এক বিঘা জমিতে ড্রাগন চাষ করে কোটিপতি হতে পারেন আপনিও। ড্রাগন চাষ করে সফলতা পেয়েছেন কৃষক মমিন। আজকে শুনবো তার জীবনের কিছু গল্প।
গত বছর পেয়েছি আমি পাঁচ লাখ টাকা পনেরো কাঠাতে, পনেরো কাঠাতে গত বছর।
আপনার মানে কতটা জমি চাষ করেন?
আমি বর্তমানে আমার এখন দুই বিঘা জমি চাষ, মানে ড্রাগন
মানে ওই যে যে ইনকামটা বলছিলেন সেটা কতটা জমি ছিল? পনেরো কাঠা
পনেরো কাঠা, মানে গা মানে ড্রাগনের চারা বিক্রি এক লাখ টাকার, আর চার লাখ টাকার আমি ফল বেচেছিলাম পাঁচ লাখ টাকা পনেরো কাঠা জমিতে।
দিয়ে পাঁচ লাখ টাকা পনেরো কাঠা জমির উপর
এবার আমি জমিটা মানে বাড়ি মানে গত বছরে আমি বেশ কিছু জমি বাড়িয়েছি আর কি।
কৃষক মমিন একসময় ইটভাটার মালিক ছিলেন। সেই ইটভাটায় প্রচুর টাকা লস খেয়ে একসময় নেশাগ্রস্ত হয়ে পড়েন এবং নিরুপায় হয়ে শেষমেশ নিজের দশ কাঠা জমিতে শুরু করেন ড্রাগন চাষ। সেখান থেকেই তার সফলতার শুরু। মাত্র দশ কাঠা জমিতে ড্রাগন চাষ করে তিনি প্রতি বছর আয় করেন পাঁচ লক্ষ টাকারও বেশি।
হয়ে যান,
আমি ইট ভাটা থেকে ব্যাপক লস করেছি।
ব্যাপক লস
তারপর আমি একটা সময়তে মানে মানে ড্রাগ অ্যাট্রাক্টেড হয়ে যাই, আর ড্রাগ অ্যাট্রাক্টেড হয়ে যাই আমি তখন সবসময় নেশা নিয়ে থাকতাম।
জীবনের প্রতি।
তারপর ছেলেরা বড় হলো, লেখাপড়া করাতে হবে, মানুষ করতে হবে, মানে দুর্নামের একটা ব্যাপার, সব কিছু ছেড়েছে। এখন বিড়ি পর্যন্ত খাই না, হ্যাঁ মানে ইনশাল্লাহ সব ছাড়তে পেরেছি, বর্জন করতে পেরেছি।
দিয়ে ড্রাগন থেকে আপনার সাফল্য,
আমার এখন সাফল্যটা এখান থেকে।
তবে এই ড্রাগন চাষে সফল হওয়ার গল্পটা অতটা সহজ ছিল না। ড্রাগন চাষ শুরু করার সময় পাড়ার লোকজনের কাছে তাকে হতে হয়েছে অনেক অপমান অপদস্থ, এমনকি লোকজন তাকে পাগলও বলেছে।
আমি যখন প্রথমে করি আর কি, তখন আমাকে পাগল বলছিল যে কোথায় কী করছো আর কি, পয়সা গেল নষ্ট।
মানে আমরা ধান করছি, পাট করছি, ও কোথা থেকে ড্রাগন নিয়ে এসে কি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি এক বিঘে জমিতে ড্রাগন চাষ করে আর ড্রাগনের মূল্য যদি সর্বনিম্ন একশো টাকা করেও হয়, তাহলে বছরে দশ লক্ষ টাকা হয়। সেই হিসেবে দশ বছর পর তার মোট ইনকাম দাঁড়ায় এক কোটি টাকা, যেটা অন্য চাষে কখনোই সম্ভব নয়।
এক বিঘা জমিতে মোটামুটি বাইশশো থেকে আড়াই হাজার চারা ধরবে আর কি। তো আমি একটা গাছে যদি সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচ কিলো ধরি একটা সিজনে, তাহলে আড়াই হাজার মানে গাছের মানে পাঁচশো আরও ছেড়ে দিলাম, দুই হাজার গাছে মানে দুই হাজার ইন্টু পাঁচ পাঁচ কিলো একশো টাকা যদি আমি বেচি আর কি, আমি একশো টাকা বেচলে দশ লাখ টাকা।
হ্যাঁ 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 পাঁচ কিলো।
ড্রাগনের বাগান মূলত দুইভাবে করা যায়, তার মধ্যে একটি পিলার পদ্ধতি, যেখানে কয়েকটি গাছকে একটি পিলারে তুলে দেওয়া হবে, আর দ্বিতীয়টি হলো টেনিস পদ্ধতি, যেখানে একটি পাইপের পর সমস্ত গাছগুলি তুলে দেওয়া হবে।
পাইপটাই বেটার, পাইপটা বেটা মানে এখানে মানে এক বিঘা জমিতে মোটামুটি দুইশো পিলার ধরবে। কিন্তু আমি যদি ওইটা ওটাকে টেলিস বলছেন, টেলিসটাতে এক বিঘা জমিতে মোটামুটি বাইশশো থেকে আড়াই হাজার চারা ধরবে আর কি। কুড়ি আটটা দশটা কুড়ি হতেই পারে, হ্যাঁ। কিন্তু আমি নেবো আর কি একটা ডাল থেকে দুটো ই আর কি ড্রাগন নেবো।
তিনি আরও জানান, কেউ যদি বিদেশে কাজে না গিয়ে দশ কাঠা জমিতে ড্রাগন চাষ শুরু করে সেটা অনেক লাভজনক।
অনেক টাকা খরচ করে যারা বাইরে যাচ্ছে তারা যদি অন্ততপক্ষে এক বিঘে যদি ড্রাগন চাষ করে তাহলে তো
ওকে এক বিঘা করতে হবে না, ও দশ মানে পাঁচ কাঠা দশ কাঠা থেকে শুরু করুক, পাঁচ পাঁচ কাঠা দশ কাঠা থেকে শুরু করে ও দেখুক মানে লাভটা কীরকম আসছে।
মানে বাইরে গিয়ে বেশি লাভ না এখানে থেকে বেশি লাভ?
হ্যাঁ না, এখানে বেশি লাভ। জাস্ট ইনকাম সোর্স, যেটা দিয়ে আমি কখনোই বলবো না যে আমার আছে বলে বিক্রি হবে না, তুমি করো না, এই কথাটা আমি কখনোই বলবো না। মানে
না, মানুষ যত খেতে শিখবে তত চাহিদা বাড়বে।
চাহিদা বাড়বে।
এই কৃষক মমিন খুব ভালো মনের মানুষ। তিনি অনেককে এই ড্রাগন চাষে উদ্বুদ্ধ করেছেন এবং আপনারা চাইলেও তার সঙ্গে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন।
কেউ যদি আপনার কাছে কোনো রকম পরামর্শ চায়, আপনার কাছে চারা কিনতে চায়, তাদেরকে কিভাবে সহযোগিতা করবেন,
আমি আমার কাছে যদি আমার কাছে কেনুক কিংবা না কিনুক, সেটা মানে যে পার্টি আসবে তার ব্যাপার, অন্য থাকা নিতে পারে। আমি পরিচর্যার ব্যাপারে এ টু জেড পর্যন্ত আমি ওকে পরিচর্যা বলে দেবো আর কি, একেবারে।
সাহায্য করবেন?
দরকার হলে বাগানে গিয়ে বলো যে তুমি এটা করো এটা করো।
আপনি।